আমার ব্লগে সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের কারি। তোমরা দেখতে থাকো। এর উপকরণগুলো নিয়েছি আলু, পেঁয়াজকালি, টমেটো, পেঁয়াজ, অল্প একটু রসুন, আর লাগবে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি রান্নাটা বানাচ্ছি, তোমরা দেখো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু সামান্য নুন দিয়ে দেবো। নুনটা দিলে মাছটা আর কড়াইয়ের গায়ে জড়াবে না। একে একে মাছগুলো ভেজে তুলে নেব। মাছটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর তুলে নিয়ে সবজিগুলো দিয়ে দেবো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। তুলে নিয়ে সবজিগুলো ছেড়ে দেবো। অল্প একটু দিলাম রসুন কুচি, পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার একটু সাইড করে দেব। সাইড করে সবজিগুলো একে একে তুলে দেবো। সবজিটা অল্প নেড়ে নেবো, একটু ভেজে নেবো, একটু কষিয়ে নেব। দেখো অল্প ভাজা হয়ে গেছে, আমি টমেটোগুলো দিয়ে দেবো। এরপরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। নুন, আদা বাটা, হলুদ, লঙ্কা, ধনে, জিরে, এগুলো সব দিয়ে দেবো। দিয়ে একটু নাড়ব।
মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর একটু গরম জল তরকারিটা দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম, ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। দেখো তরকারিটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। একটু মাছগুলো ফুটে উঠলে তরকারিটা আমার রেডি হয়ে যাবে। আমার মাছের রেসিপি রেডি। দেখে বলো কেমন হয়েছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.